হাই ফ্রেন্ডস, আমি অভিজিৎ, AVIJIT VLOGS আমার স্বপ্ন। গাইস, আবার আপনাদের সামনে ব্লগ নিয়ে হাজির। গাইস, যেটা শুরু করার আগে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, আজকে হচ্ছে টপিকটা অন্যরকম। আমি কি সংস্থায় কাজ করি সেটা নিয়ে আজকে আপনাদের একটু ডিসকাস করবো। বেশি বড় কথা, কারণ এর আগের ব্লগে কিন্তু আপনাদের অনেক দেখিয়েছি বা আমি কি কাজ করি বা কোন সেক্টরে আমি কাজ করি সেই সব বিষয় নিয়ে আপনি কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, বা বিভিন্ন গ্রামে গঞ্জে হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো হয় সেগুলো আপনাদেরকে শেয়ার করেছিলাম। প্লাস আমরা কি প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমরা কোন সাপ্লিমেন্ট নিয়ে কাজ করি, কোন প্রসেসে কাজ করি, কী সিস্টেমে কাজ করি, সেগুলো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। আজকে সেই নিয়ে আমি জাস্ট আরও কিছু ডিসকাস করবো বা কিছু সাপ্লিমেন্ট দেখাবো যেটা প্রত্যেকের মানুষের কিন্তু দরকার আছে। গাইস, আপনারা তো ভালো মতন জানেন যে এখন কিন্তু প্রতিটা বাড়িতেই কিন্তু রোগী, ইয়েস নো? কারণ এমন কোনো বাড়ি নেই ভারতবর্ষে, অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু প্রতিটা বাড়িতে কম বেশি কিন্তু রোগী আছে। কারণ সুস্থ থাকলে কিন্তু আজকে কেউ ডাক্তারের কাছে যেত না। এমন লোকও আছে যে পয়সার কারণে চিকিৎসা করতে পারে না, কারণ সবারই তো আর্থিক অবস্থা ভালো নয়। বিশেষ করে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আর্থিক অবস্থা কেউ ঠিকভাবে চিকিৎসা করতে পারে না, কারণ সবার আর্থিক অবস্থা সমান নয়। তাহলে সে ইচ্ছা থাকলেও সে উপায় নেই, সে পয়সা নেই, সে হয়তো তার সমস্যা বড়, কিন্তু চিকিৎসা করতে পয়সা চিকিৎসা করতে পারে না। লাস্টে গরিব মানুষ কী হয়, ওই কী হয়, ওই রোগ এই দু একটা হাতুড়ি ডাক্তার দেখে রোগটা দমিয়ে রাখে, যখন সে পায় না তখন সে ডেথ হয়ে যায়, কিছু করার নেই। এবার সমস্যা গাঢ়, তাকে চিকিৎসা করাতে হবে, খরচা অনেক সে পাবে কোথার থেকে, ওই কারণে কিছু হয়ে যায়, ওই কারণে লোকজন বেশি মারা যায়। সবার আর্থিক অবস্থা ঠিক থাকলে আজকে সমস্যাগুলো হতো না। আজকে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাজ, আমাদের SHPL এর কাজ, SHPL মানে হচ্ছে সেনাপতি হাবস প্রাইভেট লিমিটেড, এটা একটা আয়ুর্বেদিক ফুড সাপ্লিমেন্ট কোম্পানি। এর কাজ হচ্ছে যে গরিব জায়গায় গিয়ে বিভিন্ন মানুষকে সুস্থ বজায় রাখা এবং যাতে সবাই এখান থেকে শরীর সুস্থ রাখতে পারে, প্লাস একটা ভালো আর্নিং করতে পারে, সব কাজ বজায় রেখে যাতে সেই কাজটা করতে পারে, সেই জায়গায় SHPL একটা মুখ্য ভূমিকা পালন করে। তা SHPL এর প্ল্যান আপনাদের একটু পরে একটা ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। কারণ আমরা কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে SHPL কি এবং SHPL এর ফুল স্ট্রাকচার বা বেনিফিট কি আছে, সেটা কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আজকে সংক্ষেপে কিন্তু সেই ভিডিওটা আরেকবার দেখাবো। তো দেখানোর আগে আমরা কি কি সাপ্লিমেন্ট নিয়ে কাজ করি একটু দেখুন। দেখুন, আমাদের কাছে টোটাল 400 রকমের প্রোডাক্ট আছে। হেলথ থেকে শুরু করে পার্সোনাল কেয়ার থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে হাঁস মুরগি গরু ছাগলের প্রোডাক্ট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে। সকালবেলা গুড মর্নিং থেকে গুড নাইট অবধি একটা মানুষ যা লাগে, দাঁত মাজন থেকে শুরু করে প্লাস রাতে গুড নাইট আপনার পেট ক্লিয়ার হয়, সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে। এই যে আপনাদের সঙ্গে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে এইটার নাম তো জানেন, তুলসী ড্রপ, দেখতে পাচ্ছেন? দেখুন, এটা পঞ্চ তুলসী থেকে তৈরি হয়, দেখতে পাচ্ছেন? SHPL তুলসী ড্রপ, প্রাইস বেশি নয়, দেখে নিন 250। এই ড্রপটা আপনার 3 মাস চলে যাবে। এই ড্রপটা খাওয়ার নিয়মটাকে বলেছি, রোজ সকালবেলা খালি পেটে 1 কাপ উষ্ণ গরম জলে 5 ফোঁটা করে সকালে খালি পেটে এবং সন্ধ্যাবেলা টিফিন করার আগে খেতে হয়। এর কাজ কি? আপনার জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা, গলা ব্যথা, হ্যাঁ, প্লাস শরীরে ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পায়। টোটাল 200টা রোগের কাজ করে। ধরুন বাড়ির কোনো মা বোনরা যখন রান্না করছে, রান্না করতে করতে দেখবেন অনেক সময় গরম তেল হাতে ছিটে আসে, তাই তো হতেই পারে। তখন এই ড্রপটার সাথে সাথে ড্রপটা থাকলে কী হবে, সঙ্গে সঙ্গে ওর এক ফোঁটা হাতে দিয়ে দেবে, ফোসকা বা জ্বালার যন্ত্রণা করবে না। প্লাস ধরুন কারো বাড়ির বেবি ছোট, ধরুন 4 মাস বা 6 মাসের বেবি বা 5 বছরের বেবি আছে, এবার বাচ্চাটা সমস্যা হতেই পারে, হয়তো ছোটো বাচ্চাদের কিন্তু কৃমির যন্ত্রণা ছটফট করে, জানেন তো। ধরুন রাত্রি 12টা বা 1টার সময় বাচ্চাটা খুব জোরে কান্না করছে কৃমির জন্য, তখন কী করবেন, অত ডাক্তার পাবেন কোথায়, হাতের সামনে ড্রপটা থাকলে কী করবেন, বাচ্চাটার পেছনে এক ফোঁটা দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে সেকেন্ডের মাথায় বাচ্চাটার কান্না বন্ধ। আপনি বাচ্চা 0 বছর বয়স থেকে এই ড্রপটা খাওয়াতে পারেন। বড়দের যেমন 5 ফোঁটা করে খেতে হয়, ছোটো বাচ্চাকে 1 ফোঁটা দেবেন। ওকে যদি কন্টিনিউ 2 বছর খাওয়ান না, গ্যারান্টেড বাচ্চাটার ইমিউনিটি পাওয়ার অনেক শক্ত হবে, ব্রেন লেভেল ভালো ভালো হবে, মস্তিষ্ক ভালো হবে, বাচ্চাটার হাত ভালো থাকবে, বাচ্চাটার শরীরে তাকাত আসবে। কিন্তু 2টো বছর বাচ্চাদের খাওয়াতে হবে। প্লাস প্রত্যেকটা বাড়িতে যদি এই ড্রপটা রাখা যায়, গ্যারান্টেড সে তার শরীরটা ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে। তো গাইস, রাখা যেতেই পারে ড্রপটা। আরও আছে, আমাদের প্রচুর প্রোডাক্ট আছে, আমরা সব দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট কয়েকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের নলেজটা দেবো। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যেটা বোন হেলথ, দেখতে পাচ্ছেন হাড় ক্ষয়ে যাওয়ার ফলে মানুষের শরীরে যে ব্যথা যন্ত্রণা শুরু হয়, এই সাপ্লিমেন্টটা মারাত্মকভাবে কাজ করে। অনেক সময় দেখবেন বয়স্ক, মানে বিশেষ করে 40 বছরের পর থেকে বা 50 বছরের পর থেকে বয়স্ক লোকদের হ্যাঁ কোমরে ব্যথা, পায়ে ব্যথা শুরু হয়। এখন কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু ব্যথার পেশেন্ট আছে, জানেন তো? হ্যাঁ, প্রতিটা বাড়িতে কম বেশি হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মাজা ব্যথা, এই সমস্ত পেশেন্টগুলো প্রায় দেখা যায়। বিশেষ করে 50 বছর পার হয়ে গেলেই। আমি নিজেই 40 প্লাস, আমি 40 প্লাস কিন্তু 50 হয়নি, 50 পার হলেই কিন্তু ব্যথা শুরু হয়ে যায়, কোমর ব্যথা, মাজা ব্যথা, তখন এই সাপ্লিমেন্টটা কাজ করে। আয়ুর্বেদিক ফুড সাপ্লিমেন্টে একটা সবথেকে প্লাস পয়েন্ট কি, আপনার ভালো না করুক কিন্তু ক্ষতি করতে পারবে না, যেটা অ্যালোপ্যাথিক হয়। অ্যালোপ্যাথিক আপনার ইনস্ট্যান্ট খায়, ভালো করে, আবার ব্যথা কমিয়ে দেয়, আবার কিন্তু আবার ব্যথা সমস্যা হবে। কিন্তু আয়ুর্বেদিকে আপনার দীর্ঘকাল আপনি খেলেও কিছু হবে না, কারণ এটা ফুড সাপ্লিমেন্ট, নিউট্রিশন। এটা হচ্ছে রোজ দুপুরবেলা ভাত খাওয়ার পরে একটা করে খেতে হয়। প্রাইসও বেশি না, 30টা ট্যাবলেট থাকে, এর দাম হচ্ছে 350 টাকা। দেখুন, আপনার অনলাইনে পারচেস করে নিতে পারেন। দুটো প্রোডাক্ট। নেক্সট, এই একটা দেখছেন, এটার নাম হচ্ছে অ্যাসিডিটি কেয়ার ড্রপ। অনেক সময় প্রত্যেকটা বাড়িতে দেখবেন যে গ্যাসে ভুগছে, খুব অ্যাসিড হয়ে যাচ্ছে কিছু খেলেই, তবে তখন এই ড্রপটা আপনি খাওয়াতে পারেন সকালে খালি পেটে এবং সন্ধ্যাবেলা উষ্ণ গরম জলের মধ্যে 5 ফোঁটা করে। এই একটা দেখতে পাচ্ছেন ইকো ক্যালসিয়াম, এটা হচ্ছে ক্যালসিয়ামের ফলে শরীরে যে ঘাটতিগুলো দেখা দেয়, ব্যথা যন্ত্রণা, তাদেরকে এই ক্যালসিয়াম ট্যাবলেটটা, ক্যালসিয়াম হবে কিন্তু দাঁতের কিন্তু অনেক সমস্যা হয়, দাঁতের প্রবলেম দেখা দেয়, কোমরে হাড় ক্ষয়ে যায়, তাদের জন্য এই ক্যালসিয়ামটা আপনি খাওয়াতে পারেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, এই একটা এটা হচ্ছে বাম, সব থেকে কম পয়সার মধ্যে বাম, যারা একদমই ওষুধ নিতে পারছে না তাদের জন্য এই বামটা আছে 82 টাকা, মাত্র 80 টাকা দাম। 82 টাকা দেখা যাচ্ছে আপনার 80 টাকায় নিন। এটা কি, আপনি শোয়ার সময় আপনি কোমরের মধ্যে যেখানে ব্যথা আছে মালিশ করে দিলে ব্যথাটা জাস্ট ক্ষণিক রিলিফ দেয়। আচ্ছা, এই একটা দেখুন, এটা হচ্ছে হানি রস কাপ সিরাপ, কাশির জন্য খুব ভালো মারাত্মক কাজ করে। এই ধরনের আমাদের কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে, আমরা সব প্রোডাক্ট নিয়ে কিন্তু আলোচনা করলাম না, এর পরের ভিডিওতে আমরা কিন্তু এসব নিয়ে আলোচনা করবো। তো গাইস, আমি জাস্ট কয়েকটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের দেখালাম। আর SHPL এমন একটা কোম্পানি যেখানে আপনাকে কোনো টাকা এক পয়সা ইনভেস্ট করতে হয় না, ইনভেস্ট করলে ইনকাম করা যায়, কিন্তু যে মানুষটা একদমই কিছু নেই, খেতে পারছে না, সেও কিন্তু এখান থেকে কাজ করে ইনকাম করতে পারে। কী প্রসেসে? সেটাতে আমাদের হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প হয়, ক্যাম্পের মাধ্যমে সে ভালো টাকা রোজগার করতে পারে। ক্যাম্পের সেক্টর আপনারা নিশ্চয়ই জানেন, কারণ এর আগের ভিডিওতে বলেছিলাম আমাদের ক্যাম্পগুলো হচ্ছে প্রত্যেক গ্রামে গঞ্জে, যেখানে চিকিৎসা ব্যবস্থা একদমই খুব খারাপ, যেখানে মানুষ পয়সা দিয়ে চিকিৎসা করতে পারে, সেখানে গিয়ে আপনার কথা কোনো ক্লাবে বা স্কুলে কথা বলবো যে দাদা আমরা এনজিও থেকে এসেছি বা হার্বাল SSPর সংস্থা থেকে এসেছি, যেটা আয়ুর্বেদিকের কাজ, টোটালি এখানে আমাদের একটা হেলথ সেক্টর ক্যাম্প করতে, হেলথ ক্যাম্প করতে চাই। কি এটা অল বডি চেক আপ হবে, যে চেক আপটা বাইরে করতে গেলে 500 টাকা খরচ, একটা ডাক্তার থেকে 2700 টাকা ভিজিট, সেখানে আমরা ফ্রি চেক আপ, কলকাতায় ডাক্তার হবে ফ্রি অ্যানালাইজার মেশিনের সাহায্যে ফুল বডি চেক আপ হবে, চেক আপ ডাক্তার পুরো ফ্রি। এবার চেক আপ করার ফলে দেখা গেল আপনার রোগ দেখা দিয়েছে, তার জন্য কোথাও যেতে হবে না, ক্যাম্পে ওষুধ থাকবে, খুব কম দাম, ওষুধটা কিনে নিতে হবে। এই ক্যাম্পটা আপনি অর্গানাইজ করতে পারেন, এখান থেকে কিন্তু আপনার রোজগার একটা ভালো ব্যবস্থা আছে। তো আমি আশা করি বোঝাতে পারলাম। এবার সব কথা ভিডিওতে বলে না, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমার যে স্যার আছে স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে best motivational speaker mister Suraj Roy sir, স্যারের নাম্বারটা বলছি, এবার নোট করুন, 82 40 39 54 47, 82 40 39 54 47। স্যারের ফোন করে স্যারের ফুল ডিটেলস দিয়ে দেবে। তো গাইস চলুন এবার ভিডিওটা দেখা যাক, আমাদের SSP এর প্ল্যানটা কী আছে একবার দেখুন, আবার এসে কথা বলছি, চলুন দেখতে থাকুন।
कुछ पाने की आस।
Guys, দেখতে পেলেন প্ল্যানটা, এই হচ্ছে আমাদের প্ল্যান। এবং একটু আগে আপনাদের আমাদের প্রোডাক্ট সম্পর্কে দেখালাম। তো এর বেশি এবার সব কথা তো ভিডিওতে বলা যায় না। এবার আপনারা আরও বেশি জানতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে বা স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্যারের নাম্বার আপনাদের দিয়েছি। আর আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, সেখানে আপনি কী পারপস আপনি করতে চান সেটা আপনাকে বলবেন। আর আমার ইনস্টাগ্রাম আইডি হলো অভিজিৎ সরকার 814, অভিজিৎ সরকার 814, এটা আমার ইনস্টাগ্রাম আইডি। আপনার ইনস্টাগ্রামে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা ইউটিউব থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কমেন্ট বক্সে বা কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন বা বলবেন, অবশ্যই আমি সেখান থেকে একটা ফিডব্যাক দিয়ে দেবো। আসুন সবাই হাতে হাত মিলিয়ে কাজটা করি, সবাইকে নিয়ে কাজটা করতে যাই, কারণ এই দুনিয়ায় চলতে গেলে কাউকে একার দ্বারা সম্ভব নয়। সবাইকে মিলিয়ে আমরা কাজ করবো, বিশ্বমানবকে এক করে আমরা কাজ করবো, যারা খুব সুস্থ থাকে, ভালো থাকে। আমাদের কাজ হচ্ছে মানুষকে সুস্থ করা এবং আর্থিক অবস্থা থেকে মানুষকে বাঁচানো, যাতে সবাই একটু ভালো আর্নিংয়ের ব্যবস্থা করতে পারে। চলুন তা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ, আর আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে SHPL করি। SHPL ভালো একটা সংস্থা, এই জায়গাটায় আমরা সবাই মিলে কাজটা করতে চাই। খুব ভালো একটা কনসেপ্ট, আর সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়, ভালো কেরিয়ার ব্যবস্থা আছে। প্লাস যারা কাজের বাইরে বা কাজ করতে চান না বা বিভিন্ন প্রোডাক্ট বা শীতের কসমেটিক প্রোডাক্টস আছে বা বিভিন্ন শরীরের ওষুধপত্র আছে, সাপ্লিমেন্ট আছে, আপনি ইউজ করতে গেলে প্রোডাক্ট নিতে পারেন। হ্যাঁ, আদার্স কলেজের জন্য আমার কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই পাবেন। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, কোনো নতুন কনসেপ্ট নিয়ে, নতুন আশা নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে, নতুন ভালোবাসা নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে। যদি আজকের ভিডিওটা একটু ভালো লাগে সবাই প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো কনসেপ্টে। জয় হিন্দ, জয় SHPL। নমস্কার।